গাছ আর গাছের টব কোথা থেকে কিনবো তা নিয়ে ছোট্ট একটি ভিডিও। আসসালামু আলাইকুম, welcome to our channel Rodela Swapno. আজ চলে গেলাম দোয়েল চত্বরে। আমার ছোট বারান্দার জন্য কিছু গাছ কিনবো, তাই চলে এসেছি এখানে। আমি প্রথমে এসে এই কিউট ক্যাকটাস গাছগুলো দেখছিলাম। এগুলো দেখতে যেমন সুন্দর আর কিউট, এগুলোর প্রাইসটাও কিন্তু একটু বেশি। এই সুন্দর ফুলসহ ক্যাকটাস গাছগুলোর প্রাইস চাচ্ছিল 450 টাকা। আমি আসলে এখানে কমন গাছগুলো নিতে এসেছি, যেগুলো পরিচর্যা করতে বেশি সময় লাগে না অথবা কষ্ট লাগে না। আসলে এই গাছের নার্সারিগুলোতে আসলে পাগল হয়ে যাওয়ার মতন, কোনটা রেখে কোনটা নেব। এত গাছ আর এত সুন্দর সুন্দর ফুল ফুটেছিল, মানে আমার কাছে সব গাছই ভালো লাগছিল। এই বেলি ফুলের চারাগুলোর প্রাইস চাচ্ছিল 150 টাকা করে। রঙ্গন ফুলের ছোট চারাটার প্রাইস চেয়েছিল 250 টাকা। আসলে নার্সারিগুলোতে গাছের সাইজ বুঝে দাম নির্ধারণ করা হয়। এক এক গাছের প্রাইস এক এক রকম হয়ে থাকে। আর আপনি যদি দামাদামি করতে পারেন তাহলে তো জিতেই যাবেন। তারপর আমি চেষ্টা করছি গাছের দামগুলো বলে দেওয়ার জন্য। আলমন্ডা গাছের ছোট চারার প্রাইস চাচ্ছিল 200 টাকা করে, আর নয়নতারা প্রাইস চাচ্ছিল 120 টাকা করে। আমি দামাদামি করে 75 টাকা দিয়ে কিনে নিয়েছি। তারপর গাছ কেনার পর আমি চলে গেলাম টবের দোকানে। এখানে কিন্তু টবের গায়ে দাম লেখা আছে, আপনারা কিন্তু দামাদামি করে নিলে আরেকটু কমিয়ে নিতে পারবেন। বেলি ফুলের জন্য আমি 10 ইঞ্চির একটা টব নিয়েছি, যেটা প্রাইস রেখেছিল 100 টাকা। আর এখান থেকে আমি সাদা অনেকগুলো টব নিয়েছি, এগুলো সবগুলো গায়ে কিন্তু দাম লেখা আছে। আপনারা যদি একসাথে অনেকগুলি নেন তাহলে কিন্তু অবশ্যই দামাদামি করে নেবেন। আমার কাছে এই কাটা মুকুটটা খুব ভালো লেগেছে, এটা প্রাইস চার্জ ছিল 350 টাকা টব সহ। আমার কাছে যেহেতু লাল ফুলের কাটা মুকুট আছে তাই আর এই গাছটার কেনা হলো না। আমি বেশ কিছুদিন ধরে নার্সারি ঘুরছি আর ভিডিও বানাচ্ছি। ইনশাল্লাহ আপনাদের সাথে সবগুলো ভিডিও শেয়ার করব। আপনাদের যদি আমার এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এই সুন্দর সুন্দর গোলাপ ফুলগুলো প্রাইস চাচ্ছিল 200 থেকে শুরু। আর আপনাদের তো বলেই দিয়েছি আগে, গাছের দাম অনুযায়ী তারা প্রাইস নির্ধারণ করে। আমি কিন্তু দোয়েল চত্বরে 2 দিন এসেছিলাম, একদিন হচ্ছে আমার জন্য আর পরের দিন এসেছিলাম আমার বোনের জন্য। 2 দিনের ভিডিও আমি একসাথে আপনাদের সাথে শেয়ার করছি। যারা যারা গাছ পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই এই নার্সারিগুলো ঘুরে আসতে পারেন, দেখবেন আপনাদের কত ভালো লাগে। মানি প্ল্যান্ট আমার সবসময় পছন্দ। আজকে যেহেতু আমি মানি প্ল্যান্ট দেখলাম আর প্রাইসটা একটু কম মনে হলো, তাই দুইটা বাছাই করে নিয়ে নিলাম। আর এই দুইটার প্রাইস রেখেছে 100 টাকা, মানে পার পিস রেখেছে 50 টাকা করে। আমরা দুজনে এখানে নয়নতারা আর মানি প্ল্যান্ট নিয়ে নিলাম। আমরা যেহেতু দুজনেই নতুন গাছের ক্ষেত্রে, তাই যত্ন কম নিতে হয় এমন গাছগুলো বেছে বেছে নিচ্ছিলাম।
এরপর আমি 1 কেজি প্যাকেটে জৈব সার নিয়ে নিয়েছি। জৈব সারের দাম লেখা ছিল 90 টাকা করে, আমি দামাদামি করে 50 টাকা করে নিয়ে নিয়েছি। এখানে যদি তারা বুঝতে পারে আপনি নতুন, সেক্ষেত্রে কিন্তু আপনার কাছে প্রচণ্ড দাম চাইবে। গাছ দেখতে দেখতে রকিব আমাকে এখানে একটু বাদাম খাওয়াই দিল। এই মুহূর্তটা আমার কাছে খুব ভালো লেগেছে, তাই আপনাদের সাথে আমার খুশির মুহূর্তটা একটু শেয়ার করলাম। বাসার বারান্দাটা আমি কিভাবে সাজালাম আর টবে গাছ কিভাবে লাগালাম তা নিয়ে ছোট্ট একটি ভিডিও আমি আগামীতে দিব। আজ এই পর্যন্তই, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।